আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের ক্লাসটা হবে নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশি 3.2 এর উপরে। 3.2 এর যে সূত্রগুলো আছে, তারপরে উদাহরণের যে অঙ্কগুলো আছে সেগুলোর উপর আমরা আজকে ক্লাস নিব। তো আমরা আগের ক্লাসগুলো 3.1 এর উপরে নিয়েছিলাম, ওটা শেষ হয়েছে। এখন আমরা 3.2 এর যে অঙ্কগুলোর করব তার জন্য যে সূত্রগুলো দরকার সেগুলো আমরা আগে বোর্ডে লিখে নিয়েছি। এগুলো আগে আমাদের খাতায় তুলতে হবে, এগুলো আমাদের মুখস্থ করতে হবে। তারপর আমরা 3.2 এর যে অঙ্কগুলো আছে সেগুলো দেখব। তো এক নম্বর সূত্র হচ্ছে এ প্লাস বি এর হোল কিউব সমান a cube plus three a square b plus three a b square plus b cube. দুই নম্বর সূত্র হচ্ছে এ প্লাস বি এর হোল কিউব সমান a cube plus b cube plus three a b into a plus b. তারপরে তিন নম্বর সূত্র a cube plus b cube সমান এ প্লাস বি এর whole cube minus three a b into a plus b. চার number a minus b whole cube সমান হচ্ছে a cube minus three a square b plus three a b square minus b cube. A minus b whole cube আবার লেখা যাবে a cube minus b cube minus three a b into a minus b, অর্থাৎ এখান থেকে যদি মাইনাস থ্রি এ বি common হয় তাহলে এ মাইনাস বি থাকে। আচ্ছা, তারপর a cube minus b cube সমান হচ্ছে এ মাইনাস বি এর whole cube plus three a b into a minus b. তারপর a cube minus b cube আরেকটা সূত্র, উৎপাদকের সূত্র বলা হয় এটাকে, a minus b square plus a b plus b square. A cube plus b cube সূত্র হচ্ছে a plus b into a square minus a b plus b square. এই আটটা সূত্র যদি আমি পারি তাহলে 3.2 এর অঙ্ক আমি সবই পারবো। এই আটটা সূত্র হচ্ছে আমাদের মুখস্থ করতে হবে আগে, ঠিক আছে। আর মেইন কথা হচ্ছে যেটা আমরা প্রথম জানি সেটা হচ্ছে সূত্র, আর সূত্র থেকে যদি আমরা কিছু বানাতে পারি বা কিছু তৈরি করতে পারি নতুন কোনো ফর্মুলা, সেটার নাম হচ্ছে অনুসিদ্ধান্ত। অর্থাৎ সূত্র অনুসিদ্ধান্ত দুইটা আলাদা জিনিস, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের সূত্র, a plus b whole cube এটা সূত্র, কিন্তু এটা থেকে এটা আমরা বানাইছি, এটাকে অনুসিদ্ধান্ত বলা যাবে। আবার এই যে এই দুইটা এখানে রাখা, এইটা এখানে রাখা, এই দুইটা ভেবে নিয়ে আসছি, এটা আমরা এটা থেকে বানাইছি, তাহলে এটা হচ্ছে অনুসিদ্ধান্ত, ঠিক আছে। তাহলে সূত্র আর অনুসিদ্ধান্ত বিষয়টা হচ্ছে আলাদা বিষয়। আচ্ছা, তাহলে আমাদের 3.2 এর জন্য এই আটটা সূত্র দরকার আমাদের। এই আটটা সূত্র যদি আমরা পারি তাহলে 3.2 সাধারণ গণিত বীজগণিতিক রাশির যে অঙ্কগুলো আছে আমরা এটা ইনশাল্লাহ পারবো। তো প্রথমে এগুলো খাতায় তুলে মুখস্থ করতে হবে, বা 3.2 লিখে আমার মতো এইভাবে সাজিয়ে খাতার এক কোণে এই আটটা সূত্র লিখতে হবে, তারপর আমাদের অঙ্ক শুরু করতে হবে, ঠিক আছে। তো আমরা প্রথমে উদাহরণ শুরু করব। আমরা প্রথমে উদাহরণ 12 থেকে শুরু করব 3.2 এর জন্য।
আচ্ছা, 3.2 এর 12 উদাহরণ বলা আছে যে ঘন নির্ণয় করো, ঘন 2x plus 3y এর ঘন নির্ণয় করো, 2x plus 3y এর ঘন নির্ণয় করো, এর ঘন নির্ণয় করো। আচ্ছা, আমরা জানি বর্গ মানে হচ্ছে স্কোয়ার, ঘন মানে হচ্ছে গিয়া কিউব। তাহলে আমরা এটাকে কিউব দিব। 2x plus 3y এর ঘন মানে কি কিউব। এখন আমরা যদি এটাকে বলি এ, এটাকে যদি বলি বি, তাহলে এ প্লাস বি এর হোল কিউব। তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র কি? A cube, a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, 3y এর কিউব। ওকে, এখন 2 এর কিউব করলে হবে 8, আর এক্স এর কিউব করলে এক্স কিউব, প্লাস এই 2 স্কোয়ার করলে 4 x square, 4 x square, তাহলে 4 3 4 12, 3 12 36, 36 এক্স স্কোয়ার ওয়াই। তারপর এখানে কত 3 দুগুণে 6, আর 3 স্কোয়ার করলে হয় 9, তাহলে 6 9 54 এক্স ওয়াই স্কোয়ার প্লাস 3 এর কিউব করলে হবে 27 ওয়াই কিউব। এটা হয়েছে গিয়া এই 2x plus 3y এর ঘন, 2x plus 3y এর ঘন হয়েছে আমাদের এটা। আশা করি এটা সবাই বুঝতে পেরেছি। আচ্ছা, এখন যদি আমার এখানে প্লাস না থেকে মাইনাস থাকতো, এখানে যদি আমার প্লাস না থেকে মাইনাস থাকতো, আমার এটা যে প্লাস বি হোল কিউবের সূত্র গেছে, যদি এটা আমার মাইনাস হইতো তাহলে আমি জাস্ট এখানে মাইনাসটা পরিবর্তন করতাম, a cube minus 3 square b plus 3 b square minus b cube, just চিহ্ন পরিবর্তন, কাজ কিন্তু আমার একই, কাজ আমার একই। তাহলে আমি প্লাস মাইনাস একই অঙ্কের মাধ্যমে শিখে ফেললাম, তাহলে ঘন নিয়ে আমাদের আর কোনো সমস্যা হওয়ার কথা না। আচ্ছা, তারপরে আমাদের এই 3 পয়েন্টের সূত্রের সাহায্যে ঘন নির্ণয় কাজের ভিতরে একটা অঙ্ক আছে 397, এটা মুছে দিচ্ছি। 397 কাজের অঙ্ক, 397কে আমাকে ঘন করতে বলছে, 397কে ঘন করতে বলছে। কাজের অঙ্ক যে 397, 397 আগে যে দুটো অঙ্ক সেটা আমরা ইনশাল্লাহ পারবো। আমরা 397 দেখবো, 397 এর ঘন। তাহলে 397 এর ঘন আমি কি করতে পারি? আমি লিখতে পারি যে 300 প্লাস 97 এইটার ঘন। আবার আমি লিখতে পারি 400 মাইনাস 3 এটার ঘন, 400 থেকে 3 গেল 397, আর 300 সাথে 97 যোগ দিল 397। আমি এ প্লাস বি এর হোল কিউব দিয়েও করতে পারি, এ মাইনাস বি এর হোল কিউব দিয়েও করতে পারি। তাহলে আমি যদি 400 মাইনাস 3 দিয়েই করি, 400 মাইনাস 3 দিয়ে যদি করি 397 এর কিউব, এটা হচ্ছে 400 মাইনাস 3 এর কিউব, তাহলে এটা এ এটা বি, তাহলে এ কিউব মানে কত? 400 এর cube minus 3 A square B plus 3 A B square minus B cube, ঠিক আছে? তাহলে 400 এর যে মানে কিউব, 4কে ইয়া করলে হয় 64, আর এটা হচ্ছে দুটা শূন্য, তাহলে 3 দুগুণে 6টা শূন্য হবে এখানে কিউব করলে, মাইনাস, আর এখানে কত হবে? 4 4 16, 3 16 48, 3 48 কত? 144, 144 স্কোয়ার দুইটা, দুই দুগুণে 4টা শূন্য হবে এখানে, প্লাস 3 স্কোয়ারে 9, ঠিক আছে? 4 নং 36, 36, 3 36 কত? 108, 108, আর এই দুইটা শূন্য বসবে, মাইনাস 27। এখন এটার আমি যোগ বিয়োগ করলে আমার অ্যান্সার বের হয়ে আসবে। তাহলে আমি এটা যোগ বিয়োগ করি, 64 1 2 3 4 5 6 0 মাইনাস 144 4 0 প্লাস 1 0 8 0 0 মাইনাস 27, তাহলে হয়েছে 625, 625, 70773। যদি ক্যালকুলেশন ঠিক থাকে তাহলে এটা অ্যান্সার, নিয়ম ঠিক আছে। হ্যাঁ, যদি ক্যালকুলেশন ঠিক থাকে তাহলে এটা অ্যান্সার, এইভাবে আমরা করবো। আর যদি এটা আমাদের প্লাস করতে হইতো তাহলে 300 প্লাস 97 হইতো, আমার এখানে 300 কিউব হইতো, 3 300 স্কোয়ার, তারপরে 97, 3 397 স্কোয়ার মাইনাস 97 কিউব, এইভাবে হইতো, ঠিক আছে? তো আমরা আশা করি সংখ্যার যে ঘন সেটা আমরা পারবো। ওকে, তারপর আমরা দেখি উদাহরণ 14। 13 নম্বর উদাহরণ করা লাগবে না, 13 নম্বর এইভাবেই এরকম একই নিয়ম 12-র মতোই, জাস্ট প্লাসের জায়গায় মাইনাস দিচ্ছে আর কিছু না। আচ্ছা, তাহলে এক্সাম্পল হচ্ছে কি আমাদের 14। এক্সাম্পল 14-তে বলা আছে x সমান সমান 37 হলে, x সমান সমান 37 হলে 8x cube plus 72x square plus 216x plus 216 এর মান কত? তাহলে এই অঙ্কটা আমি দুই ভাবে করতে পারবো। জাস্ট যেখানে যেখানে x আছে সেখানে সেখানে 37 বসাবো, এই একটা নিয়ম। আর একটা নিয়ম হচ্ছে আমি সূত্রের সাহায্যে বসাবো, ঠিক আছে? ওকে, তাহলে আমি আগে যেখানে যেখানে x আছে সেখানে সেখানে 37 বসাই।
37-এর কিউব প্লাস 72 এক্স স্কোয়ার মানে কত? 37-এর স্কোয়ার প্লাস 216 গুণ 37 প্লাস 216। ওকে, তাহলে 37-এর কিউব, 37-এর কিউব কত হয়? 50,653, এর সাথে 8 গুণ, 8 গুণ দিলে হবে 40,000, 40 না, 4,05,224 প্লাস 37-এর যদি স্কোয়ার করি, 37-এর যদি স্কোয়ার করি, 37 স্কোয়ার সাথে আমার 72 কি হবে? গুণ হবে, তাহলে হয় 98,568। তারপরে 216-র সাথে আমার 37 গুণ, তাহলে হবে 7992 প্লাস হচ্ছে 216। এখন এই চারটা যদি আমি যোগ করি তাহলে আমার কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। তাহলে 98568 প্লাস 405224। ওকে, তাহলে অ্যান্সার হচ্ছে আমার 512,000। এটা হচ্ছে আমার অ্যান্সার। এটা হচ্ছে যদি আমি এই এক্স এর মানটা সরাসরি বসা দিই তাহলে হচ্ছে অ্যান্সার। আর যদি আমি সূত্রের সাহায্যে বসাই তাহলে কিভাবে হবে? সূত্রের সাহায্যে যদি আমি বসাতে চাই তাহলে এটা মুছে দিচ্ছি, সূত্রের সাহায্যে বসাচ্ছি। যেমন এখানে 8x cube আছে, এটা যদি আমি লিখি যে 2x cube, তাহলে কিন্তু 8x cube চলে আসে। তারপর আমার এই যে কিউবের সূত্র কি 3a square, এ স্কোয়ার মানে কত? 2x এর স্কোয়ার। তাহলে এখানে আমার কত হয় সেটা দেখবো। 2 স্কোয়ার কত? 4x square. তাহলে 4 আর 3 4 12, 72 তার কত লাগে? 6 লাগে। তাহলে আমি ডট দিব 6, তাহলে আমার 72 স্কোয়ার হইলো। তারপরে 3a b square, তাহলে 6 স্কোয়ার কত? 36, 36 72, 3 72, 216 এক্স হয়ে গেল। আবার 6 কিউব, 6 কিউব মানে কত? 216। তাহলে কিসের সূত্রে গেল? এ প্লাস বি এর হল কিউবের সূত্রে গেল। তাহলে এ এক্স এর মান এখন বসাই আমি 37 প্লাস কত? 6 এর কিউব, 37 দিয়ে কত? 74, 74 প্লাস 6 কিউব সমান সমান 74 আর 6 কত? 80, 80-র কিউব, 80-র কিউব মানে কত? এই 512,000। আমি যেভাবে করি না কেন আমার অ্যান্সার একই আসবে, ঠিক আছে? যে কোনো একভাবে করলেই হবে এখানে। ওকে, তাহলে 14 নম্বর অঙ্ক আশা করি বুঝতে পারছি সবাই। আচ্ছা, এখন আমরা করবো 15 নম্বর অঙ্ক। 15 নম্বর অঙ্কে কি বলা আছে? 15 নম্বর অঙ্কে বলা আছে x minus Y, অর্থাৎ দেওয়া আছে, আমি এটা লিখি, দেওয়া আছে x minus Y সমান 8, তারপরে এক্স ওয়াই সমান সমান 5। তবে বের করতে বলছে x cube minus y cube plus 8 x square plus এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার, এটা বলা আছে, এটা মান বের করতে বলছে এটা। তাহলে আমি জানি x cube minus y cube অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? এ মাইনাস বি এর whole cube plus 3ab into a minus b, অর্থাৎ সূত্রটা বসাইছি, জাস্ট এইটার সূত্র এতটুকু, এটা বসাইলাম, প্লাস এইট আছে, তাহলে এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার সূত্র কি? X minus y whole square plus 4ab, অর্থাৎ সূত্র না জানলে এগুলো কিচ্ছু হবে না, সূত্র মুখস্থ রাখতে হবে, সূত্র মুখস্থ রাখলে আমরা এগুলো পারবো। এখন জাস্ট আমাদের মান বসানোর কাজ, এইটার কিউব প্লাস 3 এক্স ওয়াই এর মান কত আমার 5, এক্স মাইনাস ওয়াই মান কত 8, প্লাস 8 এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার কত 8 স্কোয়ার প্লাস 4 গুণ এক্স ওয়াই মান 5। ওকে, তাহলে 8 কিউবে কত হবে আমার? এটার কিউব দিলে আমার হবে 512, আর 3 5 15, 8 15 কত 120, 120 প্লাস 8, 8 স্কোয়ার 64, আর 4 5 20, 64 আর 20 কত 84। ওকে, তাহলে 512 আর 120 হচ্ছে 632, 632-এর সাথে আমার 8 গুণ 84, 8 গুণ 84, তাহলে হবে 672, 672-এর সাথে যদি 632 আমি যোগ দিই তাহলে হবে 1304। তাহলে এইটাই হচ্ছে আমার মান, এক্সাম্পল 15-র মান আমার এইটাই, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পেরেছো। আচ্ছা, এখন হচ্ছে আমরা শুরু করব এক্সাম্পল 16, এক্সাম্পল 16 শুরু করব। এক্সাম্পল 16 বলা আছে কি? এক্সাম্পল 16-তে বলা আছে এ সমান √3 প্লাস √2, এটা বলা আছে। প্রমাণ করতে হবে যে a cube plus 1 by a cube সমান 18 √3, ঠিক আছে? আচ্ছা, তোমাদের একটু বলি, আমি তো ভিডিওগুলো দিচ্ছি অনেকদিন যাবতেই, তো তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে তাহলে তোমরা ক্লাসটা শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, ঠিক আছে? এবং কি অন্যদের দেখার সুযোগ করে দিবে। যদি তোমার মাধ্যমে আরেকজন দেখতে পারে সেটা তার জন্য উপকার, এবং কি আমার একটা সার্থকতা হবে যে না আসলে আমার ভিডিওটা দেখে একটা স্টুডেন্ট একটা অঙ্ক শিখছে, একটা অঙ্ক শেখাই আমার কাছে হয়তো বা সবচেয়ে গৌরবের বিষয় হবে, ঠিক আছে? ওকে, তো এক্সাম্পল 16-তে বলা আছে কি? এক্সাম্পল 16-তে বলা আছে এ সমান √3 প্লাস √2, ঠিক আছে? আর a cube 1 by a cube বের করতে বলছে, তাহলে a cube 1 by a cube সমান 18 √3 বের করতে বলছে। তাহলে এইটা সূত্র আমি জানি a cube plus b cube, হ্যাঁ a cube plus b cube সূত্র জানি কি? এ প্লাস বি এর whole cube minus 3ab into a plus b, ঠিক আছে? তাহলে আমার এ প্লাস বি তো বের করতে হবে, আর তাহলে বি কি এখানে 1 বাই এ না, তাহলে আমার এখানে 1 বাই এর মান বের করতে হবে। তাহলে আমার এ মান তো আমি জানি, তাহলে 1 বাই এ মানে কত? তাহলে 1 বাই যদি এখানে 1 দিই তাহলে উপরে তো 1 বাই দিতে হবে। ওকে, আচ্ছা, তাহলে এটা আমার প্লাস। এখানে একটা জিনিস মনে রাখবো, যদি এরকম অঙ্ক কখনো আসে তাহলে নিচে যদি প্লাস থাকে উপরে এটার একই রাশি দ্বারা মাইনাস, মানে যেটা থাকবে প্লাস থাকলে মাইনাস দিয়ে গুণ করবো, মাইনাস থাকলে প্লাস দিয়ে গুণ করবো। যেহেতু এখানে √3 প্লাস √2 আছে, তাহলে আমার উপরে কি করতে হবে? √3 মাইনাস √2 দ্বারা গুণ করতে হবে উভয় পক্ষে।
ঠিক আছে? আচ্ছা, আমার যদি এখানে √3 মাইনাস √2 থাকতো, তাহলে আমি উপরে করতাম যে √3 প্লাস √2, নিচেও √3 প্লাস √2 দ্বারা গুণ করতাম। তাহলে দেখো, এই যে √3 মাইনাস √2 আর √3 মাইনাস √2 কাটাকাটি যাবে, আগের অংশটাই ঠিক থাকে। ওকে, তাহলে √3 মাইনাস √2, আর এখানে a plus b a minus b, সূত্র কি হলো? A square minus b square, ঠিক আছে? তাহলে √3 মাইনাস √2, এখানে রুট স্কোয়ার কাটা গেলে থাকে 3, এখানে রুট স্কোয়ার কাটা গেলে থাকে 2, তাহলে 3 থেকে 2 গেলে থাকে কত? 1। তাহলে √3 মাইনাস √2 বাই 1, নিচের একের কোনো ভ্যালু নাই, তাহলে হবে কি আমার √3 মাইনাস √2। তাহলে √3 মাইনাস √2 কার মান? 1 বাই এর মান হচ্ছে √3 মাইনাস √2। তাহলে এই 1 বাই এর মান আমার আগে বের করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এটা খাতা তুলে নেই। এর মান আমরা পাইছি √3 প্লাস √2 পাইছি, 1 বাই এর মান √3 মাইনাস √2 পাইছি, ঠিক আছে? এটা আমাদের সবসময় বের করতে হবে। আমার এরকম মানে √5 প্লাস √3 থাকতে পারে, √5 প্লাস √4 থাকতে পারে, এক এক সময় এক একটা থাকবে। তো এরকম থাকলে আমার 1 বাই এ করে এইভাবে বের করে নেব, 1 by a, 1 by x, যেটাই থাকুক না কেন আমরা এইভাবে বের করে নেব। তাহলে আমরা 1 by a √3 minus √2 পাইলাম, ঠিক আছে? এখন আমি অঙ্কে যাব যে কিভাবে যাব। এখন কি আমি এ প্লাস বি করব নাকি এ মাইনাস বি করব? অর্থাৎ এই যে 1 বাই এর মান পাইলাম √3 মাইনাস √2, এটা কি a plus 1 by a করবো নাকি a minus 1 by a করবো? এখন আমার প্রমাণ করতে বলছে কিন্তু a cube plus b cube, অর্থাৎ a cube plus 1 by a cube, তাহলে প্লাস আছে, তাহলে অবশ্যই এখানে আমার কি করতে হবে? প্লাসের মানটা বের করতে হবে। আর যদি এখানে আমার মাইনাস থাকতো তাহলে আমি অবশ্যই মাইনাসের মানটা বের করে নিতাম। তাহলে এর মান বসাই √3 plus √2 plus √3 minus √1 by এর মান, তাহলে মাইনাস √2 প্লাস √2 কাটা থাকবে কত? 2 √3। ওকে, তাহলে এ প্লাস 1 বাই এর মান কত? 2 √3। এখন আমি লেফট হ্যান্ড সাইড লিখবো, left hand side a cube plus 1 by a cube। তাহলে এর সূত্র কি? এ প্লাস 1 বাই এর whole cube minus 3 a b into a plus, okay, তাহলে এ প্লাস 1 বাই এর মান কত আমার? 2 √3, তাহলে 2 √3 এর কিউব মাইনাস এ কাটা 3 গুণ 2 √3। ওকে, এখন 2 রে কিউব করলে আমার কত হবে? 8। আর √3 যদি আমি কিউব করি তাহলে দুইটা √3 সমান একটা 3, তাহলে হবে কত? 3 √3 মাইনাস 3 দুগুণে 6 √3, তাহলে 3 আটা কত? 24 √3 মাইনাস 6 √3 সমান কত? 18 √3। তাহলে আমার রাইট হ্যান্ড সাইড বের হয়ে গেছে না? তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এইভাবে আমাদের অঙ্কগুলো করতে হবে। আর এটা সব সময় এই অঙ্কটাই পরীক্ষায় এসে থাকে।
এই অঙ্কটা আমাদের ভালোভাবে শিখতে পারলে আমরা আশা করি যে বোর্ড পরীক্ষা যে সৃজনশীল প্রশ্নগুলো আসে সেটার অধিকাংশই আমাদের এই নিয়ম থেকেই আসে, ঠিক আছে? তো এই অঙ্কটা আমরা ভালোভাবে শিখবো। A one by A x যদি দেওয়া থাকে ওয়ান বাই এক্স বের করবো, এইভাবে আর কি। তো আশা করি এই অঙ্কটা সবাই বুঝতে পেরেছি। এখন আমরা শিখবো উদাহরণের ভিতরে একটা সৃজনশীল আছে, এক্সাম্পল 17, সেই অঙ্কটা শিখবো। তো এক্সাম্পল 17, এক্সাম্পল 17-তে কি বলা আছে? বলা আছে x plus y, x plus y 5, তারপরে এক্স ওয়াই সমান সমান 6। আচ্ছা, ক নম্বর অঙ্কে বলা আছে 2 x square plus y square. Okay, তাহলে আমি 2 রাখলাম। X square plus y square সূত্র আছে দুইটা, প্লাসের সূত্র আছে মাইনাসের সূত্র আছে। যেহেতু এখানে প্লাসের মান দেওয়া তাহলে আমি প্লাসের মান নিব। X plus y whole square minus 2 x y, এই পুরোটার সাথে আবার 2 গুণ, তাহলে 2 এক্স প্লাস ওয়াই এর মান কত? 5 স্কোয়ার মাইনাস 2 এক্স ওয়াই এর মান কত? 6, ঠিক আছে? তাহলে 2 5 স্কোয়ার কত? 25, আর 6 দুগুণে 12, তাহলে 2 গুণ 25 থেকে 12 গেলে থাকে 13, 13 দুগুণে 26। এই হচ্ছে আমার অ্যান্সার। তাহলে ক নাম্বার অ্যান্সার শেষ আমাদের, ঠিক আছে? আচ্ছা, আমরা এখন তাহলে খ নাম্বার শুরু করি। এগুলো যা সূত্র, তুমি যদি সূত্র পারো তাহলে তুমি কখন কোন সূত্র বসাবো তুমি নিজে বুঝবা। যদি এখানে এক্স মাইনাস ওয়াই থাকতো তাহলে এটাতে আমি x minus y plus 2 x y দিতাম। যেহেতু আমার প্লাস দেওয়া আছে তাহলে আমি প্লাস নিয়ে প্লাসের সূত্র নিয়েছি আর কি, x plus y whole square minus 2 x y। আর যদি আলাদা আলাদা স্কোয়ার থাকে তাহলে ওই যে 2 এক্স ওয়াই এর কাজ, আর যদি হোল স্কোয়ার থাকে তাহলে হচ্ছে 4 এক্স ওয়াই এর কাজ। এগুলো মনে রাখতে হবে, ঠিক আছে? ওকে, তাহলে খ নাম্বার দেখি আমরা এখন। খ নাম্বার বলা আছে x cube minus y cube, x cube minus y cube minus 3 into x square plus y square. Okay, এটা বলা আছে। তাহলে এটা যদি বলা থাকে, দেখো এখানে x cube minus y cube আছে, এটা সূত্র কি? এক্স মাইনাস ওয়াই এর whole cube plus 3 a b into a minus b, মানে x minus y into x minus y। কিন্তু এখানে তো আমার এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া নেই, তাহলে আমার অবশ্যই আগে কি করতে হবে? এক্স মাইনাস ওয়াই এর মান বের করতে হবে। তাহলে এক্স মাইনাস ওয়াই এর মান কিভাবে বের করে? হোল স্কয়ার দিয়ে বের করে। হোল স্কয়ার থাকলে সূত্র কি? এক্স প্লাস ওয়াই এর whole square minus 4 a b। তাহলে এক্স প্লাস ওয়াই মানে কত? 5, 5 এর স্কয়ার মাইনাস 4 গুণ কত? 6, তাহলে 25 আর 4 6 24, তাহলে কত? 1। এটা কার মান? এক্স মাইনাস ওয়াই এর হোল স্কয়ারের মান। তাহলে এক্স মাইনাস ওয়াই এর হোল স্কয়ার মান যদি 1 হয় তাহলে এক্স মাইনাস ওয়াই এর মান কত হবে?
প্লাস মাইনাস ওয়ান। তাহলে এক্স মাইনাস ওয়াই কত? Root over plus minus one মানে কত? প্লাস মাইনাস ওয়ান। তাহলে এক্স মাইনাস ওয়াই মান আমি কত পাইলাম? প্লাস মাইনাস ওয়ান পাইলাম, ঠিক আছে? X minus y plus one হইতে পারে, মাইনাস ওয়ানও হইতে পারে। এখন আমি কাজ করবো, এটা কিন্তু আমি মুছে দিচ্ছি, কিন্তু তোমরা তো আর খাতায় মুছবা না, এটা লেখার পরে তারপর এটা লিখবা, ঠিক আছে? তাহলে এখন আমি বলবো যে x minus y plus one ধরে, একবার প্লাস ওয়ান দিয়ে করবো, একবার মাইনাস ওয়ান দিয়ে করবো। তাহলে এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের সূত্র কি? এক্স মাইনাস ওয়াই এর whole cube plus three a b into a minus b minus এই যে three R x square plus y square, যেহেতু আমার মাইনাসের দুইটা মান, তাহলে এটা ঝামেলা না যায় আমি এক্স প্লাস ওয়াই দিয়ে করে দেবো এটা, যে এক্স প্লাস ওয়াই এর whole square minus two x y. Okay okay, তাহলে এক্স মাইনাস ওয়াই আমি প্লাস ওয়ান ধরলে কত হবে? Cube plus three x y কত আমার সিক্স, এক্স মাইনাস ওয়াই কত one minus three x plus y এর হোল স্কোয়ার মানে কত? ফাইভ স্কোয়ার মাইনাস টু গুণ ছয়। ওকে, তাহলে এখানে কিউব তিন ছয় 18 মাইনাস থ্রি, এখানে 25 মাইনাস 12, আচ্ছা তাহলে 19 মাইনাস এখানে হচ্ছে যে তিন গুণ 13, তাহলে 19 মাইনাস কত? 39, কাটাকাটি গেলে মাইনাস 20। এইটা হচ্ছে একটা অ্যান্সার যদি আমি এক্স মাইনাস ওয়াই সমান প্লাস ওয়ান ধরি। আচ্ছা, এখন এই অঙ্কটা যদি আমি মাইনাস ওয়ান দিয়ে করি, এই অঙ্কটাই আমি এখানে একটু মুছে দিচ্ছি, তোমরা আবার খাতায় করবা। তাহলে এক্স মাইনাস ওয়াই সমান যদি মাইনাস ওয়ান ধরি, মাইনাস ওয়ান ধরলে কত হবে? এখানে মাইনাস কিউব, এখানে একটা মাইনাস গুণ হবে, ঠিক আছে, বাকি অংশ ঠিক থাকবে এটা। তাহলে মাইনাস ওয়ানের কিউব করে কত? মাইনাস ওয়ান, আর এখানে যে প্লাসে মাইনাসে কি হবে? এখানে একটা মাইনাস হবে, আর এই অংশ তো ঠিক আছে, এই অংশ ঠিক আছে। এখানে মাইনাস 18 মাইনাস ওয়ান কত? মাইনাস 19, তাহলে মাইনাস 19 আর মাইনাস 39 কত হবে? মাইনাস 19 আর মাইনাস 39 কত? মাইনাস 58। তাহলে একবার প্লাস ধরে করলে একটা আনসার, একবার মাইনাস ধরে করলে একটা আনসার। তো আমরা এইভাবে করবো অঙ্কটা। হ্যাঁ, খ নম্বর অঙ্ক এতটুকুই, দুইভাবে করা যাবে। আচ্ছা, তাহলে আমরা গ নম্বর অঙ্কটা দেখি, গ নম্বর অঙ্কটা কি বলছে। আচ্ছা, গ নম্বর অঙ্ক বলছে এক্স ফাইভ আর y5 এর মান চাইছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমার দেওয়া আছে কত? এক্স প্লাস ওয়াই, গ নম্বরের জন্য দেওয়া আছে এক্স প্লাস ওয়াই, এইটা এক্স মাইনাস ওয়াই হচ্ছে প্লাস মাইনাস ওয়ান, এটা তো নাকি? তাহলে আমি একবার প্লাস ধরে করি, একবার প্লাস ধরলাম, প্লাস ধরে এই দুটাকে আমি যোগ করলাম, এইভাবে লিখতে হবে এক্স প্লাস ওয়াই আর x minus y plus one ধরে, এটা মানে উপরে লিখে নিতে হবে যে x plus x minus y plus one ধরে, এটা লেখা প্রথমে এটা 1 নং সমীকরণ 2 নং সমীকরণ দিতে পারো, বা এইভাবে লিখে আমি যোগ করতে পারি। যোগ করলে আমার প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা যাবে, আর যদি আমি বিয়োগ করতাম তাহলে মাইনাসের জায়গায় প্লাস, প্লাসের জায়গায় মাইনাস হইতো, ঠিক আছে? আমি তো বিয়োগ করছি না, আমি যোগ করতেছি, তাহলে ওয়াই ওয়াই কাটা যাবে, তাহলে 2x থাকে, 2x থাকলে এখানে কত 5 আর 1 6, তাহলে এক্স সমান সমান কত 3। তাহলে এক্স এর মান যে কোনো একটা সমীকরণে বসাও, আমি এইটা বসাইলাম, তাহলে এক্স এর মান যদি 3 বসাই এখানে 3 বসে গেলে কি 5 মাইনাস 3, তাহলে ওয়াই সমান সমান কত 2, ঠিক আছে? এগুলো তোমরা একটু করে নেবে, আমি জাস্ট সংক্ষেপে বলে দিচ্ছি। তাহলে একবার আমি প্লাস ওয়ান ধরে কি পেলাম, এক্স সমান 3 পেলাম, ওয়াই সমান 2 পেলাম। আচ্ছা, এখন যদি আমি মাইনাসটা ধরে করি এক্স প্লাস ওয়াই সমান সমান কি 5 আর এক্স মাইনাস ওয়াই সমান সমান কত -1। আবার কি করছি, এই দুটো আবার যোগ করছি, তাহলে ওয়াই প্লাস মাইনাস ওয়াই কাটাকাটি যাবে 2x, আর 5 মাইনাস ওয়াই থাকলে কত 4, তাহলে এক্স সমান সমান কত 2, কাটাকাটি গেলে গুণাকারে বসে গেলে 4 কে 2 দ্বারা ভাগ দিলে 2 হবে। আবার এই 2 যদি তুমি এখানে বসাও এক্স এর মান, তাহলে 2 বসে গেলে কি মাইনাস মাইনাস 5 মাইনাস 2, তাহলে ওয়াই সমান কত 3। বুঝতে পারছি কিনা? তাহলে এক্স এর মান আমি ওয়াই মান পাইছি। এখন তো আমি ওইটা বলি, এইটা ধারা যদি বলি যে এক্স সমান সমান 3 ওয়াই সমান সমান 2 হলে, এটা যদি লিখে আমি বলি যে x5 plus y5, তাহলে x5 কত 3 5 প্লাস y5 কত 2 5, তাহলে 3 5 আমার কত হয়, 3 5 মনে হয় 243 হয়, 243, আর 2 5 হয় 32, তাহলে 243 আর 32 কত হবে, 243 প্লাস 32 কত হবে 275 হবে, ঠিক আছে? এই একটা অ্যান্সার। আবার যদি আমি বলি যে এক্স সমান 2 ও ওয়াই সমান 3 হলে, তাহলে x5 plus কত y5, তাহলে x5 কত 2 5 প্লাস y5 কত 3 5, তাহলে এটা কত 32, এটা কত 243, এটা যোগ করলে হবে 275। অ্যান্সার শেষ। অর্থাৎ অ্যান্সার একই হবে, জাস্ট নিয়ম দুইভাবে তোমাকে দেখাতে হবে যে তুমি পারো, ঠিক আছে? তাহলে এক্সাম্পল 17 আমাদের শেষ। আশা করি সৃজনশীলটা সবাই বুঝতে পেরেছ। আচ্ছা, একটু তোমার সাজায় লাগবা আর কি, যা যা বললাম একটু সাজায় লিখলে হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, এখন কিছু কাজ দেওয়া আছে, তিনটা কাজ দেওয়া আছে এই সৃজনশীলের পরে। তিনটা কাজের আমি মোটামুটি তিনটা কাজেই এই উদাহরণের মধ্যে আলোচনা করে দিয়েছি। যেমন x minus 2, ওই যে ইয়া ছিল আমাদের যে উদাহরণ 14 x সমান 37 ছিল, আর এখানে আছে আমার x minus 2, একই কথা, তুমি সূত্রের সাহায্য করতে পারো, ডাইরেক্ট বসাও করতে পারো। আচ্ছা, তারপরে দেওয়া আছে a plus b 5 a b 6 a cube plus b cube plus 4 a minus b whole square. এই অঙ্কটা আর হয়েছে আমার উদাহরণ 17-র খ নম্বর অঙ্কটা, একই কথা। এখানে উদাহরণ খতে বলছে x cube minus y cube, এখানে বলছে a cube plus b cube, just plus R minus. তুমি এখানে প্লাসের সূত্র নিয়ে নিবা তাহলে হয়ে যাবে। এখানে বলছে -3 আর এখানে বলছে যে +4। জাস্ট একই কথা, তুমি বাসায় ট্রাই করো, হয়ে যাবে। আর গ নম্বর অঙ্ক, এই যে উদাহরণ 16, যেমন এখানে বলছে এ সমান √3 প্লাস √2, এখানে বলছে যে এক্স সমান 5 √5 প্লাস √3। তাহলে তুমি √5 প্লাস √3 যদি হয়, তাহলে তুমি এখানে 1 বাই এক্স এর মানটা বের করে নিবা, তারপরে x cube plus 1 by x কিউবের মান বের করে নিবা, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। এটা দেখানোর প্রয়োজন মনে করছি না, তোমরা বাসায় ট্রাই করবে, যদি না পারো আমাকে ইনবক্স করবে, আমি প্রয়োজন আবার এটা দেখিয়ে দেবো বা বুঝিয়ে দেবো যদি না পারো। আর অবশ্যই আমার ক্লাসটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং কি শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দেবে, যাতে অন্যরাও আমার ক্লাসের মাধ্যমে বা ভিডিও ক্লাস দেখে উপকৃত হতে পারে। তো আজকে এই পর্যন্ত থাকবে, সবাই ভালো থাকবে, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।